নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। The mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের লুচির পায়েসের রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে ময়দাতে আমি পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আমি উপর থেকে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ওটা আলতো আলতো করে মেখে নেব। মেখে নিচ্ছি আমি। মেখে নেওয়ার পর আমি এবার জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেবো। তো আমি জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেব। এই যে ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমার ডো তৈরি হয়ে গেছে, নরম সফট। এবার সাইড করে রেখেছি। এবার একটি গামলার মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেলে তো 2 থেকে 3টে তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ওপর থেকে কাজু দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিয়েছি। আর 2 থেকে 3টে এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো আবার। এবার আমি লুচিগুলো বেলে নেব। যে আমি লুচিগুলো বেলে নিয়েছি। এবার একটি কড়াইতে তেল দিয়ে লুচিগুলো ভালো করে ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি। এখানে তারপরে চিনি দিয়ে দিলাম আমি পরিমাণ মতন চিনি। দেওয়ার পরে আমি কি মিল্ক মেন ব্যবহার করেছি, এই যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কাউচি দিয়ে লুচিটা আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে আমার লুচির পায়েসের রেসিপি তৈরি হয়ে গেছে। Thank you.